আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ তিন চিকিৎসক নেতাকে ফের তলব সিবিআই এর। বিরূপাক্ষ বিশ্বাস, অভীক দে, সৌরভ পালকে সিজিও কমপ্লেক্সে রবিবারও তলব করা হয়েছে। সূত্রের খবর, শনিবার মধ্যরাত পর্যন্ত তিনজনকে জেরা করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এরপর ফের রবিবার ডাকা হয় তাদের। পাশাপাশি রবিবার টালা থানার সাব ইন্সপেক্টর চিন্ময় বিশ্বাসকেও ডেকে পাঠিয়েছে সিবিআই। আরজিকরের ডাক্তারি ছাত্রীর খুনের ঘটনার পর সেমিনার হলের একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে বিরূপাক্ষ, অভীক ও সৌরভকে দেখা যায় বলে অভিযোগ। তদন্তকারী সংস্থার হাতে বেশ কিছু ছবিও এসেছে। শনিবারের পর রবিবারও সন্দীপ ঘনিষ্ঠ ওই তিন চিকিৎসক নেতাকে তলব করল সিবিআই। জানা গিয়েছে, শনিবার মধ্যরাত পর্যন্ত তিনজনকে মুখোমুখি বসিয়ে জেরাও করেন তদন্তকারীরা। এই তিন চিকিৎসক নেতার বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ রয়েছে। আরজিকর কাণ্ডে মেডিকেল দুর্নীতি নিয়ে একাধিক অভিযোগ প্রকাশ্যে এসেছে। ছাত্রী খুনের মামলার পাশাপাশি আর্থিক অনিয়ম নিয়ে তদন্ত করছে সিবিআইয়ের দুর্নীতি দমন শাখা। সন্দীপ ঘোষ সহ একাধিক ডাক্তার এই দুর্নীতিতে অভিযুক্ত বলে দাবি। এই তালিকায় অভিকদের পাশাপাশি বিরূপাক্ষ বিশ্বাসের নামও জুড়েছে। বর্ধমান মেডিকেল কলেজের প্যাথোলজি বিভাগের সিনিয়র রেসিডেন্স বিরূপাক্ষ চিকিৎসক মহলে বেশ প্রভাবশালী ছিলেন। সন্দীপ ঘোষের সঙ্গে তার ঘনিষ্ঠতা ছিল অনেকটাই বেশি। আবার এসএসকেএম এর পিজিটি অভীকদের বিরুদ্ধে অভিযোগ, তিনি হাসপাতালে মেডিকেল মাফিয়া চক্র চালান, তার দল বলি সিন্ডিকেট চালায় বলে অভিযোগ। বয়স ও অভিজ্ঞতায় ছোট হলেও তিনিও নাকি প্রভাবশালী। সম্প্রতি স্বাস্থ্য ভবন একটি বিজ্ঞপ্তি দিয়ে অভীক দে ও বিরূপাক্ষ বিশ্বাসকে সাসপেন্ড করে।